এই মুহূর্তে টেকনিশিয়ান স্টুডিওর ঠিক কি ছবি সরাসরি আপনাদের নিয়ে যাব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। ব্রতদীপ, গতকাল অবধি আমরা দেখেছি টেকনিশিয়ানরাও নানান অভিযোগ তুলে তারা তাদের অবস্থানে অনড়।
একেবারে দেখো, টেকনিশিয়ানরা একদিকে অভিযোগ তুলছেন রাহুল মুখোপাধ্যায় তার নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল তা নিয়ে, অন্যদিকে পরিচালকরা তারা এখন রাহুল মুখোপাধ্যায়ের যে ইস্যু তার থেকে সরে এসে নানান সমস্যার কথা বলছেন এবং তারা বলছে দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। পরিচালকদের দাবি, ফেডারেশন যে সমস্ত নিয়মগুলি বানিয়েছে সেই নিয়মগুলির প্রাসঙ্গিকতা নিয়ে তারা যেটা বলছেন, এই নিয়মের বেড়াজালে ভিন রাজ্যের পরিচালকরা ভিন রাজ্য থেকে কাজ বাংলায় কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে আসছেন না। পরিচালকদের এমন অভিযোগ যে বাইরে কাজ করতে গেলে তাদের শুনতে হয় যে বাংলায় যাব না, অনেক ঝামেলা। সেই নিয়েই তারা প্রশ্ন তুলেছেন। তাদের যেটা বক্তব্য যে ফেডারেশন এমন কিছু নিয়ম তৈরি করে রেখেছে, সেই নিয়মগুলো কিভাবে তৈরি হলো, কেন তৈরি হলো তার কোনো সদুত্তর নেই এবং সেই নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। আরও একটি বিষয়, তারা যেটা দাবি করছিলেন যে একতরফা সমস্ত নিয়ম বানানো হয়, কোনো সপক্ষের সমর্থন নেওয়া হয় না এবং ফেডারেশনের কাজের পরিধি কতটা হতে পারে সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছিলেন গতকাল পরিচালকরা। এই সব নানাবিধ প্রশ্ন রেখে, অভিযোগ রেখে তারা দাবি করেছিলেন যে এই সমস্ত সমস্যার কোনো স্থায়ী সমাধান যতক্ষণ না হচ্ছে তারা ফ্লোরে যাবেন না। এবং তার পরিণতি আমরা দেখেছি গতকাল এবং আজকে। ঠিক টেকনিশিয়ান স্টুডিওর যে ছবি একটু শান্তনুকে দেখাতে বলবো, একেবারে ফাঁকা, কোনো শ্যুটিং হচ্ছে না, সিরিয়াল, সিনেমা, ওটিটি যাবতীয় সমস্ত শুটিংয়ের কাজ বন্ধ। দুই পক্ষই গতকাল দাবি করেছিলেন যে তারা চাইছেন কাজ শুরু হোক, কিন্তু কাজ কিভাবে শুরু হবে, যতক্ষণ না এই সমস্যা মিটছে ততক্ষণ কাজ শুরু হবে না। পরিচালকরা গতকাল রাতে প্রস্তাব দেন তৃতীয় একজন পক্ষ, অর্থাৎ টেকনিশিয়ান এবং পরিচালকদের মধ্যে তৃতীয় কোনো নিরপেক্ষ কেউ বিষয়টি মীমাংসা করুক, এবং আজকে সেটাই আমরা দেখলাম, তারা নবান্নে গেলেন। এখন মুখ্যমন্ত্রী এই যে সমস্যা দুই পক্ষের মধ্যে যে দ্বন্দ্ব চলছে সেই দ্বন্দ্বে ইতি টানেন কিনা এবং কোনো ইতিবাচক কোনো সুরাহা বের করেন কিনা সেটাই দেখার। যেটা পরিচালকরা বারবার বলছিলেন যে ফেডারেশন যে সমস্ত নিয়ম বানিয়েছে, ফেডারেশন যে সমস্ত কাজগুলো করছে দীর্ঘদিন ধরে, সেই নিয়ে তাদের।
একেবারে ব্রতদীপ সঙ্গে থাকো। আমাদের এই মুহূর্তে সরাসরি যে ছবি আপনাদের দেখাচ্ছি, নবান্ন থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, গৌতম ঘোষ যারা গিয়েছিলেন এবং বৈঠক করলেন এতক্ষণ তারা বেরিয়ে আসছেন। আবির দত্ত প্রতিনিধি রয়েছেন সরাসরি। আবির,
আর দেখো, আমরা দেখলাম যে প্রথমে মন্ত্রী অরূপ বিশ্বাস তাকে বেরিয়ে যেতে তার গাড়িতে তিনি বেরিয়ে গেলেন এবং তারপর যে তিনটি গাড়িতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এসেছিলেন তার পেছনে আরো দুটি গাড়ি ছিল। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, গৌতম ঘোষ এবং দেব যে গাড়িতে ছিল সেই গাড়ি নিয়ে তারা কিন্তু বেরিয়ে গেলেন নবান্ন থেকে। এক ঘন্টার কিছু বেশি সময় ধরে এই বৈঠক চললো। এখন দেখার বিষয় এই বৈঠক চলার পরে এবং এই যে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিংয়ের পর তারা কিন্তু নবান্ন থেকে বেরিয়ে গেলেন। যদিও তারা সাংবাদিকদের সাংবাদিকদের সামনে কোনো বক্তব্য তাদের রাখেননি, কিন্তু আমরা কিছুক্ষণ আগেই দেখলাম এই হচ্ছে সেই গেট, যে গেট দিয়ে প্রথমে মন্ত্রী অরূপ বিশ্বাসকে আমরা বেরিয়ে
আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণবের কাছে যাব। অর্ণব, আমরা দেখতে পাচ্ছি কয়েকটি গাড়ি বেরোলো, মুখ্যমন্ত্রীর সঙ্গে কি বৈঠক ফলপ্রসূ হয়েছে?
পরিচালক-টেকনিসিয়ান দ্বন্দ্বে কোনো সমাধান সূত্র এখনো অবধি পাওয়া যাচ্ছে কিনা, কি আপডেট আপনাদেরকে সরাসরি জানাবো। কিন্তু এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, নবান্ন থেকে কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, গৌতম ঘোষরা, অরূপ বিশ্বাস ছিলেন, স্বরূপ বিশ্বাসও ছিলেন, যেমনটা সূত্রের খবর। সেই বৈঠক থেকে সমাধান সূত্র বেরোলো কিনা, কেননা আজও টালিগঞ্জ স্টুডিও পাড়ায় বন্ধ লাইট সাউন্ড ক্যামেরা অ্যাকশন। পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে বয়কট ছাড়াও আরো একাধিক সমস্যার কথা তুলে কর্মবিরতি চালিয়ে যাওয়ার যে সমস্যা, যে সিদ্ধান্ত নিয়েছেন পরিচালকরা, টেকনিশিয়ানরাও একাধিক অভিযোগ তুলেছেন, তারাও তাদের অবস্থানে অনড় রয়েছেন, যার ফলে এই জটিলতা কবে কাটবে, কখন কাটবে, সেই সমাধানের সেই উত্তরের অপেক্ষায় প্রত্যেকে।